প্রতিদিন সূর্য ওঠে, মানুষ ব্যস্ত হয় জীবিকার খোঁজে, কিন্তু বছরে একবার একটি নির্দিষ্ট সময়ে সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ সবকিছু ফেলে ছুটে যায় একটাই গন্তব্যে, তার নাম কাবা শরীফ।
اللهم لبيك لبيك لا شريك لك لبيك।
তারা ছুটে আসে তাবৎ দুনিয়ার নানা প্রান্ত থেকে, আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ থেকে আমেরিকা। তাদের ভাষা ভিন্ন, সংস্কৃতি আলাদা, জীবনযাপন বৈচিত্র্যময়। তবুও এক জিনিসে তারা সবাই এক, আর সেটা হলো তাদের বিশ্বাস, তাদের ঈমান। তারা আসে একই পোশাকে, একই অবস্থায়, ধন সম্পদ, পদ পদবি, পরিচয় সব ফেলে রেখে। মাথায় থাকে না টুপি, সাথে থাকে না কোনো রাজকীয় পোশাক, গায়ে থাকে কেবল দুপ্রস্থ সাদা কাপড়, আর হৃদয়ে থাকে আল্লাহর নৈকট্য লাভের তীব্র আকাঙ্ক্ষা। এই মহান যাত্রার নাম হজ। শুধুমাত্র কিছু নির্দিষ্ট নিয়মকানুন পালনের নামই হজ নয়, বরং এটি একটি আত্মিক বিপ্লব, এক স্মরণ, এক চেতনার জাগরণ। এটি সেই স্মৃতিচিহ্ন যেখানে ভেসে ওঠে হাজার হাজার বছর আগের ঘটনা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাবা নির্মাণ, হজরত হাজেরা আলাইহিমুসসালামের সাহসিকতা আর শয়তানকে প্রত্যাখ্যান করার দৃঢ় মনোবল। হজ আসলে কি? কেন এটি মুসলমানদের জীবনের সর্বোচ্চ তীর্থযাত্রা? কি এমন গভীর তাৎপর্য এখানে লুকায়িত যা একজন মানুষকে বদলে দিতে পারে চিরতরে? আপনার হৃদয়ের গভীরে পৌঁছাতে চলেছে এক আত্মিক যাত্রা, হজ, আত্মার জাগরণ ও ঈমানের পূর্ণতা। হজের মূল ধারণা এবং প্রথা শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিমুসসালামের যুগ থেকে। কুরআনে উল্লেখ আছে, আল্লাহ ইব্রাহিমকে কাবা নির্মাণের নির্দেশ দেন এবং মানুষকে হজ করতে আহ্বান করেন। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত সাতাইশ। সেই সময় থেকে মক্কা আরব উপদ্বীপের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, যেখানে বিভিন্ন গোত্র থেকে মানুষ জড়ো হতো। তবে ইসলাম পূর্বে আরবীয় জনগোষ্ঠী পৌত্তলিকতার অনুসারী ছিল। তারা তাদের দেবদেবীর পূজার জন্য কাবা ঘরকে ব্যবহার করত। মক্কা বিজয়ের পূর্বে পবিত্র কাবা শরীফের অভ্যন্তরে তিনশো ষাটটি মূর্তি সংরক্ষিত ছিল, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ধ্বংস করেছিলেন। অষ্টম হিজরিতে মুসলমানরা মক্কা বিজয় করেন। পরের বছর হিজরি নবম সনে হজকে ফরজ করা হয়, অর্থাৎ সামর্থ্যবান মুসলমানদের জন্য জীবনে অন্তত একবার হজব্রত পালন করা বাধ্যতামূলক করা হয়। যদিও ওই বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হজ করেননি, তার পক্ষ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের নেতৃত্ব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ঘোষণা দেন, মুশরিকরা এবার থেকে আর হজ করতে পারবে না। হিজরি দশম সনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হজ করেন। এটি তার জীবনের একমাত্র হজ এবং ইতিহাসে বিদায় হজ নামে পরিচিত।
এ সময় প্রায় এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী তার সাথে হজব্রত পালন করেছিলেন। আরাফার ময়দানে তিনি বিখ্যাত বিদায়ী ভাষণ প্রদান করেন, যেখানে মানবাধিকার, নারীর অধিকার, বর্ণবৈষম্যের অবসান ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেন, যা বিদায় হজের ভাষণ নামে সুপরিচিত। হজের আনুষ্ঠানিকতা শুরু হয় মূলত আট জিলহজ থেকে। এদিনকে বলা হয় ইয়াউমুত তরবিয়া বা তরবিয়ার দিন। এই দিন হাজিরা ইহরাম বাঁধেন এবং মিনার উদ্দেশ্যে যাত্রা করেন এবং সেদিন থেকে তালবিয়াহ পাঠ শুরু করেন। এই তালবিয়াহ মিনায় পৌঁছা পর্যন্ত এবং তাওয়াফুল ইফাদা পর্যন্ত বারবার পাঠ করতে হয়। মিনায় পৌঁছে হাজিরা সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ জুহর, আসর, মাগরিব, এশা এবং পরদিন ফজরের নামাজ আদায় করেন। মিনায় রাত কাটানো সুন্নতে মুআক্কাদা। মিনায় তাঁবুতে রাত কাটিয়ে পরদিন অর্থাৎ নয় জিলহজ সকালে ফজরের নামাজ পড়ে হাজিরা আরাফার উদ্দেশ্যে রওনা দেন। হজের সময় নয় জিলহজ অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। এ দিনটি আরাফার দিন নামে পরিচিত। হজের মূল রুকন বা গুরুত্বপূর্ণ অংশ এই দিনেই পালন করা হয়। এদিন জুহরের আগে আগে অর্থাৎ সূর্য ঢলার আগে হাজিদের আরাফাতে পৌঁছাতে হয়। আরাফার মাঠে অবস্থান করা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সেখানে হাজিরা জুহর ও আসরের নামাজ কসর করে জামাতে একসাথে আদায় করেন। সেখানে হাজিরা দুয়া, তাওবা ও ইবাদতে মগ্ন থাকেন। সেখানে আরাফার খুতবা শোনা হয়। মাগরিবের পর আরাফা থেকে হাজিরা মুজদালিফার উদ্দেশ্যে যাত্রা করেন। মুজদালিফায় পৌঁছে মাগরিব ও ইশার নামাজ একসাথে আদায় করা হয়। হাজিরা খোলা আকাশের নিচে রাত কাটান। পাথর সংগ্রহ করেন পরদিন জামারায় শয়তানকে নিক্ষেপ করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে আল্লাহর পক্ষ থেকে যত বেশি বান্দার গুনাহ ক্ষমা করা হয় ততটা আর কোনো দিন হয় না। পরবর্তী দিন অর্থাৎ দশই জিলহজ হল ঈদুল আজহার দিন। হাজিরা মুজদালিফায় ফজরের নামাজ আদায় করেন এবং কিছুক্ষণ দোয়া ও ইবাদতে মগ্ন থাকেন। তারপরে হাজিরা মিনায় ফিরে যান। সেখানে গিয়ে তারা জামারাতুল আকাবাতে সবচেয়ে বড় শয়তানকে ষাটটি কঙ্কর নিক্ষেপ করেন। কঙ্কর নিক্ষেপের পর কুরবানি আদায় করা হয়। কুরবানির পর পুরুষরা মাথা মুন্ডন করেন বা ছোট করে ছাঁটেন। নারীরা চুলের অগ্রভাগের সামান্য ছাঁটেন। এরপর হাজিরা মক্কায় গিয়ে কাবা শরীফ তাওয়াফ করেন। এটি হজের ফরজ অংশ। তাওয়াফ শেষে সাই অর্থাৎ সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যখানে প্রদক্ষিণ করা হয়।
পরবর্তী দুই দিন অর্থাৎ এগারো ও বারোই জিলহজ আইয়ামে তাশরিকের অন্তর্ভুক্ত, যা হজের শেষ ধাপের গুরুত্বপূর্ণ সময়। এই দুই দিনের মূল কাজ হল মিনায় অবস্থান এবং শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। হাজিদের এই দুই রাত মিনায় কাটানো ওয়াজিব। কেউ চাইলে বারোই জিলহজ সূর্যাস্তের আগে মিনা ত্যাগ করতে পারেন। বারো জিলহজে মিনার কাজ শেষ হলে হাজিরা মক্কায় ফিরে যান এবং তাওয়াফে বিদা বা বিদায়ী তাওয়াফ করেন। যারা মক্কার বাইরে থেকে আসেন তাদের জন্য এই তাওয়াফ করা ফরজ। তাওয়াফে বিদা সম্পন্ন করে অনেক হাজিরা মদিনার উদ্দেশ্যে রওনা হন এবং এরই মাধ্যমে শেষ হয় হজের সকল আনুষ্ঠানিকতা। হজ শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি আত্মার পুনর্জন্ম, গুনাহমুক্ত এক নতুন শুরু। কাবার ছায়ায় দাঁড়িয়ে যখন লাখো মানুষ একই কণ্ঠে বলে লাব্বায়েক আল্লাহ হুম্মা লাব্বায়েক, তখন বুঝে নিতে হয় দুনিয়ার সব বিভেদ, সব পরিচয় মুছে গিয়ে আমরা একমাত্র আল্লাহর বান্দা। হজ আমাদেরকে শেখায় জাতি, ভাষা, রং কোনো কিছুই আলাদা নয়। সবাই একই কাপড় পরে, একই কাবা ঘর ঘিরে ঘুরে, একই দোয়া করে, যেন পৃথিবীর মানুষ বুঝে মানবতা এবং ভ্রাতৃত্ববোধ ইসলামের আসল সৌন্দর্য। আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন এবং আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে বেল আইকনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ।